গগনে গড় জেনে ঘন বরসা কুলে একা বসে আছি নাকি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তোর ছায়া মশি মাখা গ্রাম খালি মেঘে ঢাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট খেত আমি একে না গান গে তরি কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঠেউ বলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যে থা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত নাও তরণি পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কূলে যাহা লোয়েছিনু ভুলে সকলে দিলাম তুলে ধরে বি ধরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারি সোনার থানে গিয়েছি ভরি শ্রাবণ ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি